গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরই আত্মাকে যমলোকে নিয়ে যায় যমদূতেরা। সেখানে তার পাপ পুণ্যের হিসেবে চব্বিশ ঘন্টা পরে সেই আত্মাকে নাকি তার পরিবারের কাছে আবার ফিরিয়ে আনা হয়, মানে যমদূত নিয়ে আসে। কেন বলুন তো? এরপর আত্মা তেরো দিন ধরে তার পরিবারের সদস্যদের নাম ধরে ডাকেন, কাঁদেন, কিন্তু তারা শুনতে না পাওয়ায় আত্মা অধীর হয়ে পড়ে। তারপর সবটাই জানাবো, বিস্তারিত দেখতে থাকুন। প্রয়াত ব্যক্তির আত্মা তার বাড়িতে অন্তত তেরো দিন বাস করে, অর্থাৎ তেরো দিন নিজের বাড়িতেই ঘুরতে থাকে সে, জানাচ্ছে গরুড় পুরাণ। হিন্দু ধর্মের আঠেরোটি মহাপুরাণের মধ্যে উল্লেখযোগ্য গরুড় পুরাণ। আমাদের জন্ম মৃত্যু সম্পর্কিত একাধিক উল্লেখযোগ্য তথ্য পাওয়া যায় এই পুরাণে। এইসব তথ্যের মধ্যে অন্যতম এটাই যে প্রয়াত ব্যক্তির আত্মা তার বাড়িতে অন্তত তেরো দিন বাস করে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আত্মার নানা সফর সম্পর্কে গরুড় পুরাণে তথ্য মেলে। জন্ম মৃত্যু সম্পর্কিত গোপন কথাও জানা যায় যা আপনাকে চমকে দেবে। বিশেষ করে মৃত্যুর পরবর্তী অবস্থা সম্পর্কে আমাদের মনে অদম্য কৌতূহল। মরণের পরে ঠিক কি হয় কে জানে, কিন্তু আমরা জানতে চাই। আমরা এই যে সারা জীবন এত কিছুর জন্য দৌড়োদৌড়ি করছি, হুড়োহুড়ি করছি, এখান থেকে ওখানে পৌঁছতে চাইছি, প্রত্যেকটা মুহূর্তে ব্যস্ততা, একটা পয়েন্টে গিয়ে নিমেষে সব শেষ, একেবারে ব্ল্যাঙ্ক একটা লাইন চোখের সামনে নিথর হয়ে যাওয়া। এরপর কি হয়? গরুড় পুরাণে মৃত্যুর পরবর্তী অবস্থা সম্পর্কে অনেক কিছুই জানানো হয়েছে। মৃত্যুর পর সৎকার এবং পারলৌকিক কাজ সম্পর্কিত তথ্যও দেওয়া হয়েছে, যাতে বিদেহী আত্মা শান্তি লাভ করে। মৃত ব্যক্তির পারলৌকিক কাজ সঠিকভাবে সম্পন্ন করা হলে তার আত্মা যেমন শান্তি পায়, প্রয়াত পূর্বপুরুষের আশীর্বাদে সুখ সমৃদ্ধির সাফল্য লাভ করে পরিবার। গরুড় পুরাণ বলছে মৃত্যুর পর আত্মা তেরো দিন পর্যন্ত তার বাড়িতেই থাকে। সেই কারণে বেশিরভাগ ক্ষেত্রে মৃত্যুর তেরো দিন পর পারলৌকিক কাজ করা হয়। তার আগে অশৌচ পালন করা হয়। ব্রাহ্মণদের ক্ষেত্রে এই নিয়মটা একটু অন্য রকমের। তেরো দিন অশৌচ পালন করার পর মৃত ব্যক্তির নামে পিণ্ডদান করেন বংশধরেরা। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরই আত্মাকে যমলোকে নিয়ে যায় যমদূতেরা। সেখানে তার পাপ পুণ্যের হিসেবের চব্বিশ ঘন্টা পর আবার তাকে বাড়িতে পরিবারের লোকের কাছে ফিরিয়ে দেওয়া হয়, কারণ তখনও পৃথিবীর টান এবং পরিবারের টান থেকে আত্মা মুক্ত হয়নি। সেই আকর্ষণই তাকে পরিবারের মধ্যে ফিরিয়ে আনে, যেখানে তিনি ঘোরাফেরা করেন, পরিবারের সদস্যদের নাম ধরে ডাকেন, কিন্তু তারা শুনতে পান না। আত্মা অধীর হয়ে পড়ে। তারপর মৃতদেহ দাহ করে দেওয়ায় পুনরায় আর শরীর ধারণ করতে পারে না। এই তেরো দিনের মধ্যে ইহজগতের টান ক্রমশ দুর্বল হতে থাকে। তেরো দিন পর পিণ্ডদান হলে সম্পূর্ণভাবে মুক্তি লাভ করে যমলোকে ফিরে যান তিনি। শ্রাদ্ধের সময় মৃত ব্যক্তির উদ্দেশ্যে যে খাদ্য নিবেদন করা হয় সেটা তাকে এক বছরের জন্য শক্তি দেয়। এক বছর পর আবার বাৎসরিক শ্রাদ্ধ করার রীতি রয়েছে। যার নামে পিণ্ড দেয়া হয় না, যমলোকে যাওয়ার পথে তাকে খুব কষ্ট পেতে হয়।
আপনাদের জানাই, এই সমস্ত তথ্য অনুমান, মানুষের বিশ্বাস, ইন্টারনেট এবং তথ্যের উপর ভিত্তি করে। এর সত্যতা আমরা যাচাই করিনি, যাচাই করা সম্ভবই নয়। এখানে উল্লেখ করা দরকার, Sanjhbela কোনো ধরনের কুসংস্কারকে নিয়ে প্রশ্রয় দেয়া পছন্দ করে না। বিশ্বাস, জ্যোতিষ, ধর্মীয় সম্পর্কিত সম্পাদকীয় সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ আমরা প্রয়োগ করি না। আমরা এগুলো প্রদান করার কথাও বলি না। যদি আপনারা একান্তভাবে এগুলো নিয়ে কোনো রকমের এক্সপেরিমেন্ট করতে চান বা প্রয়োগ করতে চান নিজেদের জীবনে, তাহলে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটাই বাঞ্ছনীয়। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল।